Welcome to Mathelogical. আজকে আমরা চ্যাপ্টার ফোর এ করব। চ্যাপ্টারটির নাম হচ্ছে solution of linear system of equation. আমরা এখানে সরল সমীকরণ জোটকে সমাধান করব বিভিন্ন মেথড দিয়ে। সো এই এই চ্যাপ্টারে চারটি মেথড রয়েছে: গাউস অপসারণ পদ্ধতি, গাউস জর্ডান পদ্ধতি, উৎপাদকীকরণ পদ্ধতি এবং ক্রাউড পদ্ধতি। সো আমার সাজেশনে আমি এই উৎপাদকীকরণ পদ্ধতি পদ্ধতিটা বাদ দিয়ে দিছি, কারণ এটা চলে আসছে গতবার। কিন্তু এবারে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা পরীক্ষার প্রশ্ন দেখার পর আমি বলতে পারি না যে কী হবে না হবে, কী করবে না করবে। তাও সবাই সাজেশন ফলো করেন এবং সাথে অন্য অনেক যা আছে ওগুলো করেন। সাজেশনগুলো একটু বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়বেন, এই আর কি। তাহলে আজকে আমরা ট্রাই করবো যে এই মেথডগুলো কীভাবে আমরা ক্যালকুলেটর ব্যবহার করে সময় বাঁচাতে পারি করার সময়, সেটাই দেখব। তো এখানে আমি আগেই বলে দিই, এই ক্রাউড পদ্ধতি এবং উৎপাদকীকরণ পদ্ধতি এগুলো আসলে সময় সেভ করা যায় না, এগুলো ক্যালকুলেটর দিয়ে কোনোভাবে সেভ করা যায় না, খালি অ্যান্সার চেক করা যায় ক্যালকুলেটর দিয়ে। কিন্তু গাউস অপসারণ পদ্ধতি এবং গাউস জর্ডান পদ্ধতি সময় একটু সেভ করা যায়। ম্যাট্রিক্সের এখানে তো ম্যাট্রিক্স নিয়ে কাজ করতে হয়, তো ম্যাট্রিক্সটা ম্যাট্রিক্সের ক্যালকুলেশন সময় ক্যালকুলেটর ব্যবহার করলে মোটামুটি টাইম সেভ হয় এখানে। মানে নির্ভুল হওয়ার টাইম সেভ না হলেও এখানে নির্ভুল হওয়ার চান্স, ভুল হওয়ার চান্স এখানে কমে আসে, ঠিক আছে। তা আমরা গাউস অপসারণ পদ্ধতি দেখবো, কারণ দুটো সেম সেমভাবেই করবো। আমরা জাস্ট এখানে এটা ফোকাস করবো যে কীভাবে আমরা ম্যাট্রিক্সটাকে ক্যালকুলেটরের সাহায্যে সলভ করতে পারি, ঠিক আছে। তো আমরা দেখি এটা গাউস অপসারণ পদ্ধতি। সো এই যে আমাদের সমীকরণ জোট দেওয়া আছে, তো প্রথমত কী করতে হবে, প্রথমত আপনি এই সমীকরণ জোটের সমাধান বের করে নিতে হবে। তো আমরা সমাধান বের করে নিই সমীকরণ জোটের। এখানে সাইমালটেনিয়াস ইকুয়েশন তিন তিনটে সমীকরণ এখানে আছে। তো থ্রি হাতে নিয়ে নিই তো, three one negative one three two negative eight one negative five one negative two nine eight. আচ্ছা, এখন আমি এখানে ইকুয়াল প্রেস করলে এক্স হচ্ছে ওয়ান, ওয়াই হচ্ছে ওয়ান এবং জেড হচ্ছে ওয়ান। আমি কিন্তু এখন অ্যান্সারটা জানি এবং আমি জানি আমার অ্যান্সারটা এটাই আসতে হবে, তো এই কারণে কিন্তু এটা অনেক সুবিধা এই ম্যাথটা করার ক্ষেত্রে। সো Numerical আসলে সহজ, যে ক্যালকুলেটর ইউজ করতে পারে তার জন্য Numerical অনেক সহজ। এখন আমরা এটাকে লিখলাম সমীকরণ জোটগুলোকে, সমীকরণগুলোকে লিখলাম আমরা। এখন এটাকে আমরা ম্যাট্রিক্স আকারে প্রকাশ করলাম, এ এক্স ইকুয়ালস টু বি, এইটা তাহলে এইটা হয়, সবগুলোকে নিয়ে এ পাওয়া যায় এটা, আর আমাদের এই কনস্ট্যান্টগুলোকে নিয়ে বি ম্যাট্রিক্স পাই আমরা। তো দুইটাকে আমাদের কি করতে হবে, দুইটা দিয়ে একটা বর্ধিত ম্যাট্রিক্স বানাবো এইভাবে।
এখন যেটা করতে হবে আমাকে, যে এ কে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স বানাবো আমরা। এই এ ম্যাট্রিক্সটাকে আমরা ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স বানাবো এবং তার মুখ্য কোণের সকল উপাদানকে আমরা এক করবো। এই যে মুখ্য কোণে যত উপাদান আছে সেগুলোকে এক করব। আর ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স আসলে কেমন, এই যে দেখাই যায় যে এটা, এখানে কিন্তু ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্সের উপরের উপাদানগুলো নিয়ে একটা ত্রিভুজ তৈরি হয়েছে এবং নিচেগুলো কিন্তু জিরো, নিচের তিনটা। সো আমাদের এই যে টু, ওয়ান এবং নেগেটিভ টু এগুলোকে আমরা জিরো করব এবং এখানে এই যে কর্ণ বরাবর থ্রি, নেগেটিভ এইট এবং নাইন এগুলোকে আমরা ওয়ান বানাবো। এটা আমাদের টার্গেট। সো আপনি ম্যাট্রিক্স নিয়ে নেন। এখানে ম্যাট্রিক্সটাকে আমি আগেই বলে দিই, এটাকে আমরা কাজ করবো হচ্ছে কলাম ওয়াইজ, কলাম ধরে ধরে কাজ করবো। অর্থাৎ আগে আমি এই থ্রিটাকে, আমাদের টার্গেট ছিল এই থ্রিটাকে ওয়ান বানানো লাগবে, থ্রি, নেগেটিভ এইট এবং নাইনটাকে ওয়ান করতে হবে এই কর্ণগুলোকে। সো আমরা কী করবো, আগে থ্রিটাকে ওয়ান করবো, দেন কিন্তু আমি চলে যাব নেগেটিভ এইটে না, দেন আমি চলে যাবো টুতে, আমি টুটাকে কিন্তু এখানে জিরো করবো, দেন আমি চলে যাবো ওয়ানে, আমি ওয়ানটাকে জিরো করবো, দেন আমি এটাকে কিছুই করবো না, দেন কিন্তু আমি এখানে নেগেটিভ এইটকে আমি ওয়ান করবো, নেগেটিভ টুকে আমি জিরো করবো, এইভাবে। তো এখন টার্গেট কি, আমার টার্গেট হচ্ছে আমার থ্রিটাকে আমি ওয়ান করবো। তো থ্রিটা কীভাবে ওয়ান হবে, আমি যদি প্রথম রোয়ের প্রত্যেকটা উপাদানকে তিন দিয়ে ডিভাইড করে দিই তাহলে কিন্তু আমার এটা ওয়ান হয়ে যাচ্ছে। প্রথম রোয়ের প্রত্যেকটা উপাদানকে আমি যদি থ্রি দিয়ে ডিভাইড করে দিই তাহলে এটা ওয়ান হয়ে যায়। সো এই কাজটা আমরা করবো। এখানে এই ক্যালকুলেশনটা কিন্তু খুবই ইজি, এটা এমনি সহজ হয়। তো তিন দিয়ে তিনটে ভাগ করলে এখানে ওয়ান, এখানে ওয়ান বাই থ্রি হবে, এখানে one by negative one by three, এখানে ওয়ান হবে। সো এইভাবে কিন্তু আমাদের এইটা পেয়ে যাচ্ছি আমরা। সো আমি সবুজ কালার দিয়ে আমি দেখাই দিচ্ছি কোথায় চেঞ্জ হয়েছে। এখানে কিন্তু জাস্ট আমাদের যেটা চেঞ্জ করার টার্গেট ছিল থ্রি, থ্রিটাকে আমরা এখানে ওয়ান করে ফেলছি, তো এটা আমাদের চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এখন কিন্তু আমাদের টার্গেট এই টুটাকে জিরো করা। এখন এই টুটা জিরো হবে কিভাবে, ঠিক আছে? এখন আমরা যদি এই যে এটার সাথে এই এই আর টু থেকে আর টু থেকে যদি আমরা টু এই আর ওয়ানের সাথে, এটা হচ্ছে আর ওয়ান প্রাইম যদিও, কারণ এই রোটা চেঞ্জ হয়েছে একবার, তো এই আর ওয়ান প্রাইমের সাথে দুই গুণ করা যদি আমি এটাকে বিয়োগ করে দিই, এটা থেকে যদি বিয়োগ করি আমরা, তাহলে কিন্তু আমরা পেয়ে যাই, তাহলে কিন্তু আমরা এটা জিরো, এটা জিরো করে ফেলতে পারি, এটা জিরো করে ফেলতে পারি আমরা, ঠিক আছে? এবং সেই সমীকরণটা কিন্তু আমরা এখানে লিখছি, এটা কিভাবে জিরো হবে। সো এটা আমরা তুলবো এখন এই জায়গায়, এটা আমরা দেখাই দিই কীভাবে তুলতে হবে। সো এটা হচ্ছে আমাদের, আমরা এখানে একটা কাজ করি, আমাদের ভ্যারিয়েবল লাগবে, আমি এটাকে আমি এটাকে এ ডিক্লেয়ার করি এবং এখানে এটাকে আমি টু, এটাকে বি ডিক্লেয়ার করলাম। তাহলে আমি এটাকে এ লিখি এবং মাইনাস টু বি লিখলাম, ঠিক আছে? এখন এই জায়গায় যদি আমি এ দিই, এটা এটা কোনটা হবে, এটা কিন্তু আমাদের এই যে এটা এ টু দিব এবং আমি মানে বি জায়গায় আমি এটা প্রেস করে দিব, তাহলে কিন্তু আমি পেয়ে যাবো এটা। পরে এখানে এটা দিব, এটা দিব, এইভাবে। আচ্ছা, এখন আমরা এগুলো করি আস্তে আস্তে। তাহলে তাহলে ক্যালকে দিয়ে আমি এ জায়গায় আমরা দিব কি কত টু, এবং আমরা বি জায়গা কত কত ওয়ান, আমরা জিরো পেয়ে গেলাম। আবার আমি ইকুয়াল প্রেস করবো, এর জায়গা কত দেবো নেগেটিভ এইট, এবং আমি এখানে এদের কত দেবো বি জায়গা ওয়ান বাই থ্রি, এবার এখানে এটা আসতেছে, তাহলে আমি এইচ দিয়ে কনভার্ট করি, তাহলে আমি ঠিক এটাকে চেঞ্জ করে নিই ফরম্যাটটা, যেন ফ্র্যাকশনে দেয় আমাকে। আমরা দেখে নেবো এখানে আমাদের এটা এখানে কোনটা, এখানে কিন্তু এ, এখন এটা নিয়ে আমরা ওয়ান, তো আমরা এখানে ওয়ান দিব, এবং বি আমাদের এখানে নেগেটিভ নেগেটিভ ওয়ান হবে, তো negative one divided by three, so B দিলে কিন্তু আমাদের এখানে ফাইভ বাই থ্রি চলে আসবে, এটা এটা চলে আসতেছে, ঠিক আছে। সো আপনারা কিন্তু অবশ্যই ফ্র্যাকশনে নিয়ে নেবেন আপনার ক্যালকুলেটরটা, নাহলে কিন্তু এরকম আবার এইচডি প্রেস করতে হবে, তাহলে টাইম যাবে আবার এখানে। তারপরে আবার আমি এখানে ইকুয়াল প্রেস করব, নেগেটিভ ফাইভ আমাদের হচ্ছে এখানে এ, এবং বি হচ্ছে আমাদের এখানে ওয়ান, এবং নেগেটিভ সেভেন চলে আসতেছে এখানে, এটা চলে আসতেছে আমাদের। সো এইভাবে কিন্তু ভুল হওয়ার চান্স খুবই কম থাকে, এখানে ক্যালকুলেশন কোনো ভুল হবে না, এবং অনেক ফাস্টও কিন্তু হবে, কারণ আপনি বারবার যদি আপনি এখানে মাইনাস তুলতে যান তাহলে কিন্তু ভুল হওয়ার চান্স থাকে অনেক বেশি, বারবার মাইনাস তোলা। আবার যদি আমি এটা একটু হয়ে গেল, এটা জিরো হয়ে গেছে আমাদের, এখন আমরা টার্গেট কী হবে, আমাদের টার্গেট কিন্তু এখন এটাকে জিরো করা, এটাকে জিরো করা, তাই না? আর এটাকে জিরো করবো কীভাবে আমরা, আমরা যদি এখন এটা থেকে এটা বিয়োগ করে দিই তাহলে কিন্তু জিরো হয়ে যায়, তাই এটা থেকে এটা আমি বিয়োগ করি, তাই এই জন্য আমরা কী করবো, এখানে আমি এ মাইনাস বি দিব। সো আমি এ, এটা এই উপাদানগুলো হচ্ছে আমাদের এ এবং এটা হচ্ছে আমাদের বি। সো আমরা এখন এতে কী করবো, এতে আমরা এখানে ওয়ান প্রেস করবো এবং বিতে আমরা ওয়ান দিব এখানে, তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে, আমি এখানে জিরো পেয়েছি, এই যে জিরো। দেন আমরা এখানে আবার ইকুয়াল দিয়ে এতে নেগেটিভ টু দেবো আর বিতে আমরা ওয়ান ডিভাইডেড বাই থ্রি দেবো, নেগেটিভ সেভেন বাই থ্রি, আমরা এখানে নেগেটিভ সেভেন বাই থ্রি পেয়ে গেছি। তারপর আমরা এখানে আবার করবো মানে নাইন দেবো এখানে, negative one divide by three, twenty three twenty two by twenty eight by three আসতেছে এখানে। দেন আমরা এখানে আবার ইকুয়াল দিব, এখানে আমরা এইট দিব, এইট, এবং আমরা এখানে বিতে দিব আমরা ওয়ান, তাহলে কিন্তু আমরা সেভেন পেয়ে যাবো। সো ওয়ান দিলে আমরা সেভেন পেয়ে যাবো, এই সেভেন চলে আসছে। সো এইভাবে কিন্তু আমরা ক্যালকুলেটর দিয়ে করতে পারি। এখানে আর কিছুই নেই, আমাদের আস্তে আস্তে এরকম এটাকে ওয়ান করতে হবে, তারপর এটাকে জিরো করতে হবে, এইভাবে এটাকে ওয়ান করতে হবে, দেন আমরা এটা পেয়ে যাব। দেন এটাকে আমরা আবার সমীকরণ আকারে লিখব, কারণ আমরা জানি এটাকে আমরা পূর্বে অবস্থা ফিরিয়ে নেবো, ফিরিয়ে নিয়ে যাব, সমীকরণ আকারে নিয়ে যাবো এটাকে। দেন আমরা পশ্চাৎ প্রতিস্থাপন করলে আমরা কিন্তু সমাধান চলে আসতে পারি, যে এখানে যেহেতু ওয়ান, ওয়াই ওয়ান এবং এক্স হচ্ছে আমাদের এখানে ওয়ান। সো এইভাবে আরও টাইম সেভ করতে পারবেন। এবং আমাদের চ্যাপ্টার ফোর বি এর ম্যাথগুলো আমি দিয়ে দেবো, ওইটা আসলে বেশি ক্রুশাল, টাইম সেভ করে টাইম লাগে সবচেয়ে বেশি, এবং ওইটাই ক্যালকুলেটর দিয়ে খুব ভালো করে করা যায়, অনেক তাড়াতাড়ি করা যায়। তো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন ওই ভিডিওটা পেতে। আমরা আজকে ভিডিওটা দিয়ে দেবো।